বলবো, আজকে আমি মিডিয়ার সামনে এসেছি, বহুত দিন আসিনি। অনেক ভক্তরা অনেক রিকোয়েস্ট করেছেন, মা তোমার হাসি মুখ দেখতে চাই, তাই আমি আজকে হাসি মুখ দেখিয়েছি। আর এই সাদা রঙের চুড়িদার পরে এসেছিলেন সেই মা, একটা বয়স্ক মা, সেদিন 10,500 ভক্ত লড়েছিলেন, সেই দিন প্রচণ্ডভাবে লড়েছিলেন, দারুণ লড়েছিলেন। ওই মাকে আমি ভিডিও মাধ্যমে বলতে চাই, মা তুমি আবার আসো।
আমাকে মেরে ফেলা হবে, কারণ আমি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করছি। একজন আমাকে বলেছে আমাকে সে মেরে ফেলবে, কারণ আমি মায়ের নাম প্রচার করছি বলে তার ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, তার ক্ষতি হয়ে যাচ্ছে। কারণ কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করলে তার দোকান বন্ধ হয়ে যাবে, তার ডাক্তারি বন্ধ হয়ে যাবে, সে কখনো উপরে উঠতে পারবে না, ডক্টরের কাছে কেউ যাবে না, মঙ্গলা মায়ের কাছেই সবাই যাবে। মঙ্গলা মায়ের কাছে গিয়ে সবাই যদি উপকার পেয়ে যায় তাহলে টাকা ভেঙে কেন ডাক্তারের কাছে যাবে? যে কারণে আমাকে মেরে মেরে ফেলার কথা বলা হয়েছে। তো একটা কথা বলবো, আমি অতি সাধারণ একটা ছেলে, ভগবানকে ভালোবাসি, ভগবানের নিয়ে ভিডিও করি, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। এই যে মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি, যতটুকু সত্য ততটুকুই তুলে ধরি। আজকে মঙ্গলা মা যে ভুলগুলো করেছে, তোমরা সকলে বলছো যে এই ভুলটা তুমি চোখে দেখতে পাও না, এই ভুলটা তুমি চোখে দেখতে পাও না। আমি সবই চোখে দেখতে পাই, সব কিছু চোখে দেখতে পেলেও আমার কাছে কখনো এরকম মনে হয়নি যে ওনার এটা ভুল। অবশ্যই যেগুলো ভুল সেগুলো আমি তুলে ধরেছি, আর যেগুলো ভুল নয়, যেগুলো আমি তোমাদের ভিডিও থেকে দেখেছি সেগুলো তো আমি বলতে পারবো না, কারণ এটা হলো তোমাদের ভিডিও। তোমাদের ভিডিও দেখে তো আমি অন্য কাউকে বিচার করতে পারি না। আমি কিন্তু মঙ্গলা মায়ের ভিডিও দেখবো, সেখানে যদি দেখি মঙ্গলা মা কোনো ভুল করেছে অবশ্যই তুলে ধরবো, কারণ ওখানে মঙ্গলা মায়ের যদি ভুল থাকে সেটা আমি তুলে ধরতে পারি। কিন্তু তোমাদের কথায় ভিত্তি করে আমি তো কাউকে বাজে কথা বলতে পারি না, বা কাউকে বলতে পারি না তুমি এটা করো না। আমরা যে যার মতন আমরা ভিডিও করি। আজ হয়তো 20 থেকে 30 জন কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করছে, সামথিং আরও বেশি হতে পারে, কমও হতে পারে। তাহলে আমরা 20-30 জনে এ একে বলছি, এ ওকে বলছি, মঙ্গলা মা এটা, মঙ্গলা মা ওটা। কিন্তু যারা মঙ্গলা মায়ের কাছে গেছে, যেই ভক্তরা মঙ্গলা মায়ের কাছে গিয়ে ভালো হয়েছে, বা যে পরিমাণের বা যে লেভেলের মঙ্গলা মায়ের কাছে ভক্ত হয়, সেটা যদি একবার তোমরা দেখতে তাহলে তোমাদের মাথায় হাত উঠে যেত। কারণ আমরা গিয়েছি তো এতটুকু দেখেছি। আমার শুধু একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে, এই যে মঙ্গলা মায়ের কাছে গিয়ে এই যে যত ভক্ত ভালো হয়েছে, এরা কারা? এদের কি শিখিয়ে এনেছে? তোমাদের কথা হচ্ছে এদেরকে শিখিয়ে এনেছে, কারো কোনো কাজ হয় না, ক্যান্সার কখনো ভালো হতে পারে না, এটা কখনো ভালো হতে পারে না, ওটা কখনো ভালো হতে পারে না, তাহলে এত মানুষ কেন যাচ্ছে মঙ্গলা মায়ের কাছে? আমার একটা প্রশ্ন করো তো। আজকে যদি আমাদের উপকার না হয়, এত টাকা ভেঙে ওই যে রোদ গরমের মধ্যে, রোদে মাথার উপর রোদ, ওখানে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা শুধুমাত্র মায়ের দর্শন আর ত্রিশূল ছোঁয়ানোর জন্য যে ভক্তরা বসে থাকে, কেন যাচ্ছে? মঙ্গলা মায়ের কাছে তো কোনো কাজ হয় না। যদি এমনই হবে তাহলে কেন এত ভক্তের ভিড় হচ্ছে? আমার এই প্রশ্নটার উত্তর দাও।
2024 সালে মানুষ এতটাও পাগল নই যে যেখানে সেখানে চলে যাবে, কাজ হবে কি না হবে সেটা বিশ্বাস না করে চলে যাবে। মানুষ এখনো এতটা পাগল নয়। অনেক মানুষ বলে যে মঙ্গলা মায়ের যে ভক্তরা আছে তারা অন্ধবিশ্বাস, তারা বিশ্বাস করে না মঙ্গলা মা এটা অন্যায় করতে পারে। অবশ্যই মানুষ হয়ে জন্মেছি, ভুল করবো না এটা কি হতে পারে? অবশ্যই ভুল করে, সবাই ভুল করে, আমিও ভুল করি, মঙ্গলা মাও ভুল করে, আদার্স সব দিদিরা যারা বলছে ভিডিও করছে কিছু না কিছু তাদেরও ভুল থাকে, ঠিক আছে? পুরোটাই যে সত্য এত না, কিন্তু কারো ভিত্তিতে কাউকে আমি ছোট করতে পারবো না। আমার চোখের সামনে যদি কখনো পড়ে অবশ্যই তুলে ধরবো, আমার চোখের সামনে যদি কখনো দেখি যে মঙ্গলা মা এই ভুলটা করছে অবশ্যই তুলে ধরবো, কিন্তু যেটা সত্য সেটাই তুলে ধরবো, মিথ্যে কথা তুলে ধরবো না। আমি তো বললাম মঙ্গলা মায়ের কাছে যেই ভক্তগুলো ভালো হচ্ছে সেই ভক্তগুলো আমাকে বলেছে, যেখানে আমি মঙ্গলা মায়ের মন্দিরে গেছিলাম তখন আমাকে বলেছে, জানো তো ভাই আমি কোচবিহার থেকে এসেছি, আমার এই উপকারটা হয়েছে। একজন বলছে জানো তো আমার ছেলের মাথায় টিউমার ছিল, অপারেশন হয়েছিল, ঠিক হচ্ছিল না, পুঁজ রক্ত জমতো, সেখানে ভালো হয়ে গেছে। এগুলো কি? আমি এটাই তো বিশ্বাস করতে পারছি না, এগুলো কি? যদি কেউ অধর্ম করে সেখানে তো ভগবান কখনো থাকে না। মঙ্গলা মা যদি অন্যায় কিছু করে থাকবে তাহলে এত ভক্তর ভালো কেন হচ্ছে? আর মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করেছিল, সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে বলে, কারোর কাছে কিন্তু কোনো টাকা পয়সা চায় না, নিজের মতন করে যে যা পারে মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করে। কিন্তু আমার কথা হচ্ছে এই যে আজকে 2024 সালে অত সহজে তো মানুষ কাউকে বিশ্বাস করে না, তাহলে এই 2024 সালে যে ভক্তগুলো মঙ্গলা মায়ের মন্দিরে গেছে, যেই ভক্তগুলোর কাজ হয়েছে, তারা তো মঙ্গলা মায়ের নাম প্রচার করছে, তারা তো মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করছে, এটা কি কোনো অন্যায়? আজকে আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করছি বলে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, আমাকে এটা করবে, আমাকে ওটা করবে, এরকম কথা বলা হচ্ছে, তাহলে কেন? যদি সত্যই যদি মঙ্গলা মা যদি মিথ্যে হতো তাহলে তো তোমরা মঙ্গলা মাকেই দোষারোপ করে মঙ্গলা মাকে শাস্তি দিতে পারতে। সেখানে কিন্তু মঙ্গলা মাকে তোমরা থামাতে পারছো না। সেখানে মঙ্গলা মায়ের ভক্তরা যারা মঙ্গলা মাকে ভালোবাসে, কৃষ্ণকালী মাকে ভালোবাসে, তাদেরকে দাবিয়ে রাখার জন্য তোমরা কিন্তু আমাদের দিকে হুমকি দিচ্ছ বা আমাদেরকে বলছো। আমরা কখনো কাউকে খারাপ কথা বলি না, যতটুকু ভিডিওর মধ্যে দেখি। দেখো মঙ্গলা মা কেমন বা মঙ্গলা মায়ের চরিত্র কেমন সেটা বিচার করার জন্য কিন্তু আমরা ইউটিউব খুলিনি। আর মঙ্গলা মা কে সেটাও তো আমরা জানতাম না, এখন জানতে পেরেছি। আজকে মঙ্গলা মাকে নিয়ে অনেক খারাপ কথা বলছে, মঙ্গলা মাকে নিয়ে এটা বলছে ওটা বলছে, যেগুলো আমরা ভিডিওর মধ্যে দেখছি। আমার কথা অনুযায়ী মঙ্গলা মা যদি ভুল করে ওনার শাস্তি কিন্তু ভগবান একদিন দেবে। আমরা তো কেউ বিচার কর্তা না, বা আমরা তো বিচার খুলে নিয়ে বসিনি। এই যে আজকে যে কালকে যে মঙ্গলা মা ভিডিওটা করেছিল ওখানে কি বলছে ঠাকুরের সামনে, যে আমি আর কাউকে কিছু বলবো না, যে যত বলার হয় বলুক, পাপের ঘোড়া যখন যার পূর্ণ হবে তখন কিন্তু তাকে ভগবান শাস্তি ঠিকই দেবে। আজকে আমি যদি কোনো অন্যায় না করে থাকি, যদি আমাকে কেউ খারাপ বলে, আমি কখনোই খারাপ হয়ে যাব না। আজকে যদি কেউ আমাকে অভিশাপ দেয়, সেই অভিশাপ কখনো আমার গায়ে লাগবে না, কারণ আমি তো জানি আমি কি।
নিজের প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে এইভাবেই চালিয়ে যেতে হবে, কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যারা বিশ্বাস করে ভগবানকে ডাকে, ভগবান সাড়া না দিয়ে তাদের ডাকে থাকতে পারে না, ভগবান কিন্তু সাড়া দেয়। কিন্তু এমন কোনো কাজ করো না যাতে কারো চোখের জলের কারণ তুমি হও। কারণ আমি শুনেছি যদি তুমি কারো চোখের জলের কারণ হও, একদিন কিন্তু তোমাকেও দ্বিগুণ কাঁদতে হবে বা তার থেকে দ্বিগুণ তোমার চোখের জল পড়বে। কারো কষ্ট দিয়ে কথা বলতে নেই, কাউকে ছোট করে কথা বললে নিজে কখনো বড় হওয়া যায় না। কৃষ্ণকালী মা আসে, ভগবান একজন উপরে আসেন যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাকে তো আটকে রাখা যাবে না। সে কিন্তু সবই দেখছে, তার কাছে কিন্তু সকল সন্তানই সমান, কেউ ছোট নয় কেউ বড় নয়। আজকে যত ভক্তরা, আজকে যদি আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে না যেতাম তাহলে আমি এটা জানতেই পারতাম না বা বুঝতেই পারতাম না যে মঙ্গলা মায়ের কাছে কি আছে। আর মঙ্গলা মায়ের কাছে এত ভক্ত কেন যায়। ওখানে যাওয়ার পরে এত এত দিদিদের, এত দাদাদের ভালোবাসা পেয়েছি, এত মানুষের আশীর্বাদ পেয়েছি। এটা যদি আমি না যেতাম হয়তো বুঝতাম না, যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি। কিন্তু এতটুকু তোমাদেরকে বলতে পারি, যদি মঙ্গলা মা ভুল করে অবশ্যই তুলে ধরো, বা মঙ্গলা মা যেটা ভুল করেছে সেটা তুলে ধরো, কিন্তু তার চরিত্র নিয়ে কথা বলতে নেই। কারণ সে যদি কোনো অন্যায় করে, দেখো আমরা তার চরিত্র নিয়ে কথা বলে কি হবে? কারণ তাকে চরিত্র নিয়ে কথা বললে কি সে খারাপ হয়ে যাবে? সে যদি সেই কাজটা না করে থাকে, আমরা যদি আন্দাজে কাউকে বলি তাহলে তো সেটা তো আমাদের নিজেদেরও খারাপ লাগবে পরবর্তীকালে, যে আমরা কারো চরিত্র নিয়ে কেন কথা বললাম। কারণ চরিত্র এমনই জিনিস, সম্মান এমনই জিনিস যেটা একবার হারিয়ে গেলে সেটা কিন্তু কেউ ফেরত পায় না। আর কার চরিত্র কেমন সে নিজে জানে, আর কার চরিত্র খারাপ বা সে কেমন ব্যক্তি সে নিজে ছাড়া কিন্তু অন্য ব্যক্তিদের জানার কোনো কারণ নেই। কারণ দূর থেকে ক্যামেরার মধ্যে আমরা অনেক কিছুই দেখতে পাই, কিন্তু ক্যামেরার মধ্যে দেখে কারো বিচার আমরা করতে পারি না, বা মঙ্গলা মায়ের বিচার করতে পারি না ক্যামেরার পিছনে থেকে যে ওখানে কি বা মঙ্গলা মা কি করে বা কার সাথে সম্পর্ক আছে, এটা কার সাথে ওটা কার সাথে, এগুলো কিন্তু আমরা করতে পারি না। কিন্তু এতটুকু বলবো অবশেষে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মঙ্গলা মা কি করছে কি না করছে সেদিকে খেয়াল না রেখে মঙ্গলা মা যে ভুলগুলো করছে অবশ্যই তুলে ধরো, কিন্তু তার সম্মান রাখে, কারণ কাউকে সম্মান করলে সম্মান পাওয়া যায়। আজকে যদি আমরা কাউকে অসম্মান করি, আমাদেরও কিন্তু একটা দিন আসবে অসম্মানের সম্মুখীন হতে হবে, অসম্মানের সামনাসামনি হতে হবে। এই কারণে বলবো কাউকে ছোট করে নয়, যদি আমার সৎসাহস থাকে আমি মানুষকে নিয়ে ভালোভাবেই বলবো, সেটাই কাজ হবে। আর যেটা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করব। আমি জানি আমার কথার মধ্যে বলার মধ্যে অনেক ভুল থাকে, তার জন্য তোমাদের কাছে সন্তান হিসেবে ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একটা নতুন ভিডিও নিয়ে পরে আসবো। সবাই ভালো থেকো।